মনে করি যে আমার আত্মীয়, আত্মার আত্মীয়। আপনারা যা আমার জন্য করেছেন, যে সম্মানটা আমাকে দিয়েছেন, আমার কমিটিকে দিয়েছেন, এবং আপনারা যে সাপোর্টটা না করলে আমি 2 বছরে আসতে পারতাম না এতদূর। তো এই 2 বছরটা আমার জন্য খুব কঠিন সময় ছিল, যদিও আমি চুপচাপ থাকতাম, যেহেতু আমার কাজের একটা চাপ ছিল। তারপর আমার মনে হয়েছে যে আপনাদের সহযোগিতায় আমার জেনারেল সেক্রেটারি, আমার যে আদার যে সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, ক্রীড়া সম্পাদক, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদিকা এবং আমাদের মহিলা বিষয়ক সম্পাদক সবার, এই যে তারপরে মীর মুরাদ ভাই, কার কথা বলবো, শেষ নাই, নজরুল ইসলাম, কার কথা বলবো, আসলে সবাই আমাকে যদি এই সাপোর্টটা না দিতেন, অন টপ আমার যেটা ছিল আমার উপদেষ্টারা, আমার তিনজন উপদেষ্টা আমার সাথে সবসময় ছিলেন, সবসময় ছিলেন। ওনারা আমাকে বলেছেন এভাবে চলে না। আমি চেষ্টা করেছি যখন যখন দরকার হয়, আমি যখন কোনো একটা ক্রান্তি লগ্নে গেছি, আমি তখন ওনাদের কাছে কিভাবে করলে ভালো হয়, তো ওনারা আমাকে উপদেশ দিয়েছেন যেভাবে। আমি সময় পাইনি বেশি আর ওনাদের সাথে কত কথা বলার, কিন্তু ওনারা সবসময় ছিলেন আমার সাথে। এটাই আমাদের কাছে মনে হয়েছে এটা আমাদের বড় একটা সার্থকতা, আমি অ্যাচিভমেন্ট বলতে পারি, হ্যাঁ।
অ্যাচিভমেন্ট।
আর আমার যেটা মনে হয়েছে, আমরা চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর এই কমিটির যত ভুল ত্রুটি আছে সব আমি নিয়ে নিলাম, আমার কমিটির কারো দোষ নাই এখানে, ওদের কোনো নেই, এরা চেষ্টা করছে, আসলে অনেকভাবে চেষ্টা করছে। আর চেষ্টা খুব, আমরা চাচ্ছি আগামীতে যারা আসবেন তারা সংগঠনকে একটু আগায় নেবেন আবার সামনে। এবং আমাদের স্মার্ট কমিটি যেটা বলছে যে আমাদের স্মার্ট কমিটি গঠন, আমি মনে হয় আমার স্মার্ট কমিটি আপনারা দেখতেই পাচ্ছেন সবাই স্মার্ট। তো আমি কিন্তু বলি না যে এখানে স্মার্ট মানে হইতেছে যে একটা মানে শিক্ষা এই না, সেটা না, মনের দিক দিয়ে স্মার্ট, আমরা সবাই মনের দিক দিয়ে স্মার্ট। তো আমরা সেটাই আমরা মনে করি যে আমরা করতে পেরেছি। এবং আমার সবাইকে অসংখ্য আমার ধন্যবাদ। একত্রিত হবেন, কমিটিকে ভাঙার চেষ্টা করবেন না ইনশাল্লাহ, চেষ্টা করবো। আমি আপনাদের সাথে সব সময় থাকবো, আমি আছি, যখনই পাবেন আমি ফোন করে দেখলে আমি ফোন করবো। ফোন আমাকে অনেক সময় মেসেজ দিতে হয়, মেসেজ দিলে আমি ফোন ব্যাক করি, অনেক সময় পেশেন্ট থাকে, তো আমি চেষ্টা করব। আর আশা করি আপনারা আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভবিষ্যতে নতুন কমিটির জন্য আমার শুভকামনা রইল। ধন্যবাদ।
ধন্যবাদ।
জোরে একটা হাতের তালি হোক।
আমাকে আমার যদি একটা ভুল হয়েছে আগে বলার, আমাকে বিশেষভাবে যে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, সে একটা প্রতিষ্ঠান, মানিকগঞ্জের একমাত্রই প্রতিষ্ঠান এখানে, যে প্রতিষ্ঠান আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, যে অর্থনৈতিকভাবে একটা বিশাল একটা হেল্প করছে আমাকে বিভিন্ন প্রোগ্রামে। আপনারা তো জানেন যে একটা প্রোগ্রাম করতে অনেক খরচের ব্যাপার থাকে, সেই প্রোগ্রামটাতে আমাকে সবচেয়ে বেশি হচ্ছে আরকে মোটরস। আরকে মোটরস থেকে আমি সবাইকে ধন্যবাদ, আমি ধন্যবাদ সাক্ষাৎ ভাইকে, আরকে মোটরসের সতর্কদের এবং সাদত ভাইকে, বিশেষ করে দুজনকে ধন্যবাদ দিই যে ইকোনমিক্যালভাবে আমাকে তারা যেভাবে সাপোর্ট করেছেন, মানসিকভাবে যেভাবে, এটা আসলে এটা অনেক কিছু দিয়ে সম্ভব না, যার জন্য আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই সাগর ভাই এবং সাদত ভাইদেরকে। সবাই করছে, তারপর ওনারা ইকোনমিক একটু একটু বেশি আমাদের একটু সাপোর্টটা করছে, মেন্টাল যেমন আমি আরো করবেন, পরবর্তী কমিটি যারা আসবেন তাদেরকে।
ওনারা আরো করবেন আমাদের জন্য।